হ্যালো সবাইকে, welcome back to my channel. আমি পিঙ্কি, আবারও চলে এসেছি তোমাদের জন্য একটা ভিডিও নিয়ে। তো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই অনেক ভালো আছো। আমি পিঙ্কি, আমিও তোমাদের ভালোবাসা এখন মোটামুটি ভালো আছি। যাই হোক, আমি বেরিয়ে পড়েছি কিছু কেনাকাটির জন্য। বোন এসেছিলো বাড়িতে, অনেকবার করে বলার পরে ওকে নিয়ে আমি বেরিয়ে পড়েছিলাম। তো এখন আমি মেট্রোর দিকে রওনা দিয়েছি, মেট্রো করে যাবো এসপ্ল্যানেড। সেই ভিডিওটাই তোমাদের সাথে শেয়ার করবো। এসপ্ল্যানেড থেকে কি কিনছি না কিনছি ছোট্ট একটা ক্লিপ তোমাদের সাথে তুলে ধরলাম। আশা করছি ভিডিওটা তোমাদের খুবই ভালো লাগবে। তোমরা পুজোতে মানে তোমরা পুজোয় কে কী কেনাকাটি করছো অবশ্যই কিন্তু কমেন্ট সেকশানে জানিও। আমি এবছর সেরকম কোনো কিছু প্ল্যান নেই পুজোতে কেনাকাটি করার, যেহেতু আমি কিছুদিন আগে অসুস্থ ছিলাম আর শাশুড়ি মা তো অবশ্যই অসুস্থ রয়েছে, তো সেই কারণে এই বছর পুজোর সেরকম একদমই কোনো প্ল্যানিং নেই। তাও পুজো তো প্রত্যেক বছর আসে চলে যায়, আমাদের সবার জীবনে এবছরও আসবে চলে যাবে। তো যাই হোক, পুজো সবার খুব ভালো কাটুক এটাই মা মনসার কাছে প্রার্থনা করি। সবাই নতুন জামা না পরলেও, নতুন জামা পরা না পরাতে কোনো কিছু যায় আসে না, কিন্তু সবাই সবার প্রিয় মানুষের সাথে যেন একসাথে পুজো কাটাতে পারে। তো যাই হোক, এবার আমি মেট্রো থেকে নেমে পড়েছি, মেট্রো থেকে নেমে এসপ্ল্যানেডের দিকে আসছি। দেখো কত সুন্দর কালেকশান এবার পুজোতে বেরিয়েছে। এখনও পুজো হাতে গোনা মাত্র আর কয়েকদিন বাকি, বেশি দিন বাকি নেই। বৃষ্টি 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 করে জীবনটা একদম শেষই করে দিচ্ছে। তো যাই হোক, হঠাৎ করেই বেরিয়ে পড়েছিলাম, তাও দেখি বৃষ্টি পড়ছে। তো বৃষ্টি পড়াতে সেটের নিচের থেকেই যাচ্ছি। আর এখানে দেখো ছেলেদের কত ভালো ভালো কালেকশান। এখানে কিন্তু এসপ্ল্যানেডে কিন্তু কম প্রাইসের মধ্যে তোমরা নিজের পছন্দের জিনিস কিন্তু পেয়ে যাবে। ছেলে হও মেয়ে হও, বাচ্চা থেকে বড়, বড় থেকে বুড়ো, সবার কিন্তু দারুণ দারুণ কম বাজেটের মধ্যে জামা প্যান্ট জুতো সব কিছু হয়ে যাবে। প্রত্যেক বছর আমি এসপ্ল্যানেডে তো অবশ্যই আসি, এই বছরও কিন্তু প্রত্যেক বছরের মতন চলে এসেছি sreeleathers-এ জুতো কেনার জন্য। অ্যাকচুয়ালি আমরা জামা প্যান্ট কিনতে আসিনি, আমরা এসেছি sreeleathers-এ জুতো কেনার জন্য। প্রত্যেক বছর বোন sreeleathers থেকে জুতো কেনে, আর অবশ্যই তো সোনুর জুতো sreeleathers থেকে কেনা হয়। এই নিয়ে তিন বছর সোনুর জুতো sreeleathers থেকে নেওয়া হয়েছে, এবছরও নিয়েছি। যাই হোক, sreeleathers-এর কালেকশান খুবই ভালো। আর সব থেকে বড় কথা, কম বাজেটের মধ্যে তোমরা যদি জুতো ভালো নিতে চাও অবশ্যই কিন্তু sreeleathers-এ চলে যাবে। আমরা সকাল সকাল গেছিলাম বলে একটু ভিড়টা কম আছে। আর এছাড়া কিন্তু sreeleathers-এ এই টাইমটা কিন্তু পুরো মাছের বাজার। ওই যে বোন দেখো জুতোর দামগুলো দেখছে আর কোনটা ভালো লাগছে বারবার করে আমাকে জিজ্ঞেস করছে। আর ওর তো সানগ্লাস আমার বোনের সবসময় ভীষণই প্রিয় সানগ্লাস। সত্যি কথা বলতে সানগ্লাস ওর ভীষণই প্রিয়। তো sreeleathers-এ মানে এতটাই ভিড় ছিল, দেখতে দেখতে আবার বাইরে বেরিয়ে এসেছিলাম। যাই হোক, তোমরা ভিডিওটা কতটা দেখতে পেরেছো, মানে কেনাকাটি করে তারপর আমরা বাইরে বেরিয়ে এসেছি। এবার বাইরে বেরিয়ে টুকটাক বোনের যা কেনাকাটি ছিল সেগুলো কিন্তু কেনা হয়ে গেছে। আর sreeleathers থেকে জুতোও সব কিছু কেনা হয়ে গেছে। sreeleathers-এর ভেতরে প্রচণ্ড ভিড় থাকায় সেরকমভাবে ভিডিও করতে পারিনি, আর sreeleathers-এর ভেতরে সেরকমভাবে ভিডিও করতে দেয়ও না। যাই হোক, আমরা কিন্তু মোটামুটি টুকটাক যা কেনাকাটির ছিল সেগুলো কিন্তু কিনে নিয়েছি। যেরকম ধরো সানগ্লাস, রুমাল, তারপরে বোনের টুকটাক ক্লিপ, এগুলো ওর কেনার ছিল। ও আমি আমরা কিন্তু একটু চুলে ক্লিপ পরতে খুব ভালোবাসি, তো ক্লিপ কেনা হয়ে গেছে। এবার খিদে পেয়ে গেছিলো, সেই কারণে ঢুকে পড়েছিলাম আমিনিয়াতে। এই আমিনিয়াটা অনেক পুরনো, বিগত কত বছরের যে পুরনো সেটা আমার আইডিয়া নেই। যাই হোক, কারোর যদি জানা থাকে অবশ্যই কমেন্ট সেকশানে জানিও। আর সত্যি কথা বলতে দুপুরবেলা ভাত খেতে বোন খুবই ভালোবাসে। আমার ভাতটা প্রিয় না হলেও বোনের কিন্তু খুব প্রিয়। তাই ও বলছে যে চল, আমি তো ভাত ছাড়া চলতে পারি না, তাহলে মটন বিরিয়ানি খাওয়া যাক। ও কিন্তু মটন বিরিয়ানিটা খুব প্রিয়। আর ও ভাত মানে ও আমার বোন আর আমার ছেলে, ভাত কিন্তু ওদের খুবই প্রিয়। ভাত খেতে ওরা ভীষণ পছন্দ করে, তাই ওরা অন্য কিছু খাবারটাকে চুজ না করে বিরিয়ানিটাকেই চুজ করলো। আমি সত্যি কথা বলতে রাইস মানে রাইস টাইপের জিনিস আমি অতটা পছন্দ করি না। তো আমি ভাবলাম যে ঠিক আছে, তোরা যেটা খাবি সেটাই না। বাবার করে বলছিলো যে দি তুই কী খাবি নে, তোর যেটা ভালো লাগে। তো আমি ভাবলাম যে ঠিক আছে চলো, অনেক দিন মটন বিরিয়ানি খাওয়া হয় না, তো খেয়ে নিই। আর এখানে দেখো আমি বসে বসে একটু ঢং করছিলাম, খাবার অর্ডার করা হয়েছে। অনেক দিন পরেই মটন বিরিয়ানি খাবো। মটনটা খাওয়া খুব একটা এখন হচ্ছে না, এই কারণে হচ্ছে না, শরীরটা অসুস্থ থাকায় সেরকমভাবে মটনটা খাওয়া না খাওয়াটাই উচিত। তো যাই হোক, দেখো তিনজনের জন্য তিন প্লেট আমিনিয়া স্পেশাল গরম গরম বিরিয়ানি চলে এসছে। আমরা কিন্তু বিরিয়ানিটা এখন খাবো, খেয়ে দিয়ে তারপরে টাটা বাই বাই, মানে আবার বাড়ি যাবে এসপ্ল্যানেডের দিকে, আর রওনা দেবো না। টুকটাক বোনের সব জুতো কেনা হয়ে গেছে, ছেলের জুতো কেনা হয়ে গেছে, বর বাবুর জন্য জুতো একটা কেনার ছিল বাড়িতে পরার, ওটাও কিন্তু কিনে নিয়েছি। sreeleathers-এর কোয়ালিটি কিন্তু ভীষণ ভালো। তোমরা যারা sreeleathers থেকে জুতো কেনো তাদেরকে তো নতুন করে কিছু বলারই নেই। আর যারা ভাবছো sreeleathers থেকে জুতো কিনবে তারা, তাদেরকে বারবার করে বলছি কিনবে কি, তারা চলে যাও। তো যাই হোক, এখানে দেখো অনেক পুরনো আমিনিয়া বলে এখানে কিন্তু সব কিছু পুরনো স্টাইলের খাওয়া দাওয়া হয়। আর থামস আপ তুমি এরকম কাছের মানে তোমরা এরকম কাছের বোতলে দেখো, বহু বছর আগে এই রিওয়াজটা ছিল, কিন্তু এখন কিন্তু এরকম কাচের বোতল একদমই অ্যাভেলেবেল নেই, একমাত্র অ্যাভেলেবেল আছে আমিনিয়াতে। যাই হোক, আজকের ভিডিওটা এখানেই আমি শেষ করব। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু একটা লাইক কমেন্ট করে যাও। আমাদের তো ঘোরার আর শেষ নেই, ভেবেছিলাম আর ঘুরবো না, কিন্তু বোন টানতে টানতে আবার মলের ভিতর নিয়ে ঢুকে পড়েছে। আমার তো আর ভালো লাগছে না, গরমে অস্থির অস্থির করছে, আর বৃষ্টির তো শেষই নেই। এত কিছু জুতো কেনা হয়েছে, এত কিছু মার্কেটিং হয়েছে, আমার বোনের এখনও চলছে। যাই হোক, সবাইকে টাটা।